আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন দেখেন আমাদের নবিয়া কথা কয় না আমাদের নবিয়া কথা কয় না জামাতের আমি ডক্টর শফিকুর রহমান আল্লামা মামুনুল হক সাইকুল হাদিস অসুস্থ ঢাকা শহরে একটি হাসপাতালে তিনি চিকিৎসাধীন আছেন আমরা আজকের মাহফিল থেকে

দেখেন আমাদের ভিতরে ভালোবাসা কত গভীর এই ভালোবাসা আল্লাহর জন্য এই ভালোবাসা দিনের জন্য কথা বলে ডিগ্রিরা আমাদের আল্লাহ এক আমাদের নবী এক আমাদের কিতাব এক কথা কয় নাকি আমরা সবাই এক কথা বলে ঠিক করতেছেন আপনারা এগুলো দৃশ্য দেখে চক্ষু শীতল হয়ে যায় ভিতরে আনন্দ আসে আহা আল্লাহ মামুনুল অসুস্থ আহা তাকে দেখার জন্য জামাতের আমি ডক্টর শফিক রহমান হাসপাতালে আসি একজন মুসলমান আর একজন মুসলমানের প্রতি ছয়টা হক আছে তার একটি হলো কোন মুসলমান অসুস্থ হলো তাকে দেখতে যাওয়া কথা বলে ঠিক কেনা তার খোঁজ খবর নেওয়া তার জন্য দোয়া করা কথা বলে ঠিক কিনা আমরা পারবো তো ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ দেশের সকল ওলামাইকে হেফাজত করুন আল্লামা মামুনুল হককে আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করুন জোরে বলুন আমি তার যে কণ্ঠ আহ বাঘের গর্জন তার বক্তব্য শুনলে তরুণদের রক্ত গরম হয়ে যায় আল্লাহ একবার বলে তার বক্তব্য দেখে ভয় পাইয়া তো তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল কথা বলে ঠিক কিনা কিন্তু যতই ষড়যন্ত্র হোক আমাদের কণ্ঠ কখনো কেউ স্তব্ধ করে দিতে পারবে না এই কণ্ঠ আল্লাহর দেয়া দান যতদিন বেঁচে থাকবো ততদিন হক কথা বলবো কথা বলে ঠিক কিনা আমাদের নিঃশ্বাস থাকবে যতদিন কোহানের কথা বলবো ততদিন কোন বাদ দিলে রক্ত চক্ষুকে আমরা ভয় করি না আমরা ভয় করি কাকে তাহলে হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে কয়টি জোরে বলেন আল্লাহ তাআলা সেটা দুই নাম্বার আয়াতে দিলেন জবান ছেড়ে সবাই বলুন ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার এই আয়াত तिलावत করতে পারেন না যুবক তোমরা পারো না তাহলে আরেকবার সবাই ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার এক নাম্বার হলো ফাসাল্লি লি রব্বিকা রবের উদ্দেশ্যে সালাত নামাজ হবে একমাত্র কার জন্য

সূরা আনআম আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিলেন নবীজি আপনি বলেন আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ ইল্লা ই রাব্বিল আলামিন আসমান জমিনের প্রতিপালকের জন্য তাহলে মমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য কথা বলেন ঠিক না

ইয়া আই জহাল্লাযীনা আমানু তাকুল্লহ হে মানদারগণ আমি আল্লাহকে ভয় করো হকতুকতিহি ভয় করার মতো ভয় করো আপনি আমি যখন সলাতে দাঁড়িয়ে যাব দুনিয়াবি সব চিন্তা ভাব বাদ দিয়া আল্লাহর ভয় নিয়ে সালাত ভাই করব জোহরের সালাত ভাই করব আর মনে মনে ভাবব এই জোহরের সালাত আমার জীবনের সব সালাত আসর পর্যন্ত দুনিয়ার জমিনে নাও জীবিত থাকতে পারি তাহলে নামাজ হবে কার্য জন্য

নামাজ পড়া অবস্থায় তিলাওয়াত করেছিলাম বিশ্বাস করে চোখ দিয়ে ঘরের মালিকের ইবাদত করে ইবাদত যদি মতো হয় নামাজ যদি নামাজের মতো হয় বান্দা তুমি যদি মাথা নত করে আমি আল্লাহ দা দিতে পারো আমি আল্লাহ দুইটা জিনিস দেবো ম엥 জু ওয়া আমানাহুম মিন খাউফ আল্লাহ কি বলেন এক নাম্বার আমি তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করব যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আল্লাহকে সিলদা দিবেন ওই বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করবেন কে এ ভাই আপনাদের এলাকা একটা প্রাণী বের হয় রাতের দুইটা একটা তিনটা দিকে গভীর রাতে কুক কোয়াছিলে ওনাম কি আল্লাহ ওর রিজিক দেয় কি আল্লাহ আল্লাহ বলেন <obviamente> <intersection> <Saksi> আল্লাহ বলেন পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার জেকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট গভীরত পানি নিচে থাকা ছোট্ট প্রাণী তার জেকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি বলেন আল্লাহ আকবার আর একটু ধরে বলেন আল্লাহ আকবার ভাইর আমার তাহলে এক নাম্বার নম্বর নিজে নিজেকে ব্যবস্থা করব। দুই নাম্বার বান্দা তোমাদের কোনো ভয় থাকবে না সকল ভয় থেকে আমি এল্লা নিরাপত্তা দেব। বর্তমানে আপনার আমার জীবনে ভয় আছে না নাই মেয়েটা কলেজে গেল একা একা ফিরবে নাকি জামাই সাথে ফিরবে ভয় না নাই ছেলেটা মেয়েটা স্কুলে যায় ভালোভাবে ফিরবে নাকি কোন দর্শনের শিকার হবে আজকে মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই এই সমাজে জানমালের নিরাপত্তা আসবে সেই দিন আল্লাহর কোরআনের আইন দিয়া এই জমিন চলবে সেই দিন আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হবে না যতদিন শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন না এই শান্তি আল্লাহর আইন দিয়ে দেশটা চলার দরকার আছে না তাহলে আল্লাহ কি বলেন ফসল ইলি রব্দিগা রবির উদ্দেশ্যে সলা তাদাই করা লাগবে নামাজ হবে একমাত্র রবের জন্য তাহলে নিজেকে ব্যবস্থা আল্লাহ তালা করবেন সকল নিরাপত্তা আল্লাহ তালা দিবেন আল্লাহ ভাগ সলা তাদাই করবো ইনশাল্লাহ পাঁচ সপ্ত সলা তাদাই করে না ফোন না ফরজ যুবক রে পাঁচ সপ্ত সলা তাদাই করা লাগবে পাশাপাশি রাতে একটা দুইটা তিনটার দিকে ওইটা বিবির ভালোবাসা ত্যাগ করিয়া আরামের বিছানা ত্যাগ করিয়া ঠান্ডা পানিতে ওজু বানাইয়া নিরালয় নিবৃতিতে যাই নামাজে দাঁড়ানোর দরকার আছে না না আল্লাহ আল্লাপা জানিয়ে দিলেন যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিদ্ধা দেয় আমি আল্লাহর জন্য দন্দায় মানে হয়ে যাই আপনি আমি যখন তাহার যাই দাঁড়িয়ে যাব এই নামাজ দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয় এই নামাজ হলো একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য যারা তাহার যতের সলা তাদাই করে আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেয় আল্লাহ তাহলে সিজদার মাধ্যমে রুকুর মাধ্যমে যাই নামাজে গভীর নিচিতে প্রেম করবো কার সাথে আল্লাহর সাথে প্রেম করলে জীবনে কোনোদিন ব্যর্থতা নাই সফলতা আর যুবকেরা কি করে সারা রাত যাই গা আল্লাহকে সিজদা দেয় না আল্লাহকে সিজদা দেয় না কিছু কিছু যুবক সারা রাত যাই ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে ইমু মেসেঞ্জারে বান্ধবীর সাথে চ্যাটিং করে হ্যালো জান খাইছো ঘুমাইছো কি করো মেটা রাগ করে বলে আজকে ভাত খাবো না ওই ছেলে বলে তুমি না খেলে আমিও খাবো না কথা কর না কে আপনারা নিজের বাবা খাইছে কিনা খবর নেয় না নিজের মা খাইছে কিনা খবর নেয় না বান্ধবী না খাইলে ওই দুষ্ট যুবকের মুখে খাবার ওঠে না এরকম হাইব্রিড যুবক আছে না নাই আপনাদের এলাকায় না জয়পুর হাটের ছেলে না সোনার ছেলে সব চিন্তা বলি এদের বদনাম করার ক্ষমতা আমার নাই রাগ করতেছেন আপনারা হে যুবক হে ওই যে রাত্রি একটা দুইটার দিক ওই মনে নাই মনে না ঘরের দরজাটা লাগায় কি ভিডিও দেখো আসমানের মালিক তার কুদ্রতি নজরকে ফাঁকি দেওয়ার ক্ষমতা আপনার আমার আছে জোরে বলুন আছে যুবক তুমি যা কর গোপনে প্রকাশ্যে বনে জঙ্গলে পাহাড় পর্বতে সব আল্লাহ দেখতেছে ফিজুমিন কওলিন ইল্লা লাদাইহি রকীবুন আতি বান্দা এমন কোন কাজ করে না এমন কোন কর্মकांड করে না জারিকট করা জানা আমার ফেরেশতারা না এই মোবাইল আজকে যুব সমাজকে ধ্বংস করছে মোবাইলের ওজন কম কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি কথা ঠিক কিনা এই মোবাইল যুব সমাজের চরিত্র ধ্বংস করছে দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হই আছে দিওয়ানা বানাইছে পোলা মাইয়ার মনির কথা ভাসে বাতাসে থাক বলবো না

দেখো বলা পানের মন বাদা ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারা এখন এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে স্বামী সংসার আইকা নাকি পালাইয়া গেছে এরকম আছে না পর কি আর কারণে আরে আয় মুন্সীগঞ্জে একটা মেয়ের যে অজ্ঞাত লাশ পাওয়া গেল একটা ছেলে গুলি করে হত্যা করেছে এখন ওই ছেলেটাকে গ্রেপ্তার করা হয়েছে সিসি ফুটেজ এই মেয়েটার সাথে হেঁটে আসতেছে আসার পরে ছেলেটা মেয়েটাকে গুলি করে হত্যা করেছে আমার ভাইয়েরা এইবার তত্ত্ব হয়ে আসলো মেয়েটার সাথে ছেলেটার সম্পর্ক এরা ছিল প্রেমিক আর প্রেমিকা মেয়েটা ছিল অন্তঃসত্ত্বা গর্ভবতী এই গর্ভবতী প্রেমিকাকে হত্যা করেছেন ছেলেটাকে ছেলেটা মেয়েটাকে বিবাহ করবে না এই জন্য হত্যা করেছে যে অস্ত্র দিয়ে করা হয়েছে ওটা ওই যে পাঁচে আগস্টের সময় থানা থেকে লুট করা পুলিশের অস্ত্র দেখছেন কোন ঘটনা কুটি ঘটে হ্যাঁ জয়পুর জয়পুর হাতের মানুষ কি না প্রেমিকার পেটে সন্তান এটা দুনিয়ার কোন পুরুষ সহ্য করে কথা কন নাকি আপনারা এই জন্য হালালে বরকত আছে হারামে কোনো বরকত নেই স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে একটা সন্তান স্ত্রী গর্বে আসলে স্বামী আনন্দে আত্মহরা বউ যদি খালি একবার বলে ওগো ওগো কি হয়েছে শোনা না আমি বোধ ঘর নাম করে কলিজা রাগ করে না বল কিস তুমি আমার কাছে কি বলতে চাও বল তখন বলে না আমার কেঞ্চেনই বমি বমি করে মনে হয় আমি গর্ভবতী আমি তোমার সন্তানের মা হতে চলেছি স্বামী যে কি খুশি রে ভাই কথা কম খুশিতে আস্তরা হয়ে যায় দেওয়ানা হয়ে যায় ঘর থেকে বের হয়ে বলে মা খবর তো ও মা তোমার সাথে খেলা করার জন্য জিনিস আসতেছে তুমি দাঠি হবে আব্বা দাদা হবে কি আপ খুশি খুশি কারণ পবিত্র সম্পর্ক প্রকাশ করা যায় কথা কয় না কেন এরপরে শোনেন শাশুড়িকে ফোন দে আম্মা আপনার মেয়ে তো ঘটনা ঘটে ভালাইছে কি হয়েছে কয় আপনি নানি হবেন আর আপনার স্বামী হবে নানা চলবে না তার বাহানা বাড়িতে আসেন আজকে ভিআইপি খাওয়া হবে ফেসবুকে আনন্দে পোস্ট করে আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই আমি বাবা হতে চলেছি আহা আনন্দে আত্মহারা মিষ্টি বিলায় শ্বশুর শাশুড়িকে ডাক দেয় বন্ধু বান্ধবকে খাওয়ায় কারণ সম্পর্কটা পবিত্র স্ত্রীর গর্বে স্বামীর সন্তান এটা গর্বের বিষয় আনন্দের বিষয় এটা প্রকাশ করা যায় কিন্তু একটা প্রেমিকার গর্বে প্রেমিকের সন্তান এটা লজ্জার বিষয় ঘৃণার বিষয় মানুষ সৃষ্টি করবে প্রকাশ করা চায় না এই জন্য ছেলেটার গুলি করে হত্যা করেছে তার প্রেমিকাকে গুলি করে হত্যা করেছে তার পেটের সন্তানের স্বীকৃতি দিতে চায় না এই জন্য মা বোনদেরকে বলবো মা কোন ছেলের প্রেমের ফাঁদে পড়া যাবে না তাছাড়া রাস্তায় লাশ হয়ে পড়ে থাকে পাগলিরা বোঝে না এখানে খুব রোমান্টিক নাটক সিনেমা দেখে খুব রোমান্টিক হয় একটা ছেলে একবার আই লাভ ইউ কলি একেবারে কথা কন নাকি ও মা তোমার দাম না অনেক বেশি মা নিজেকে প্যাকেট করে রাখো পর্দায় রাখো দেখবা তোমার দাম বাইরে যাবে তোমার বাবা বাড়িতে ছেলেরা লাইন দিবে তোমাকে বিবাহ করার জন্য মাদেরকে বলবো বন্ধুদেরকে বলবো এবার সস্তা হয়ে যাবে আর যুবক তোমরা যা আছো বিয়ের আগে কোনো অবৈধ সম্পর্ক করো না কোনো নারীর জীবন নিয়ে খেলা করো না কথা কন ঠিক কিনা আর মা বোনদেরকে বলবো খবরদার কোনো পুরুষের জীবন নিয়ে খেলা করবেন না ওই যে বড় গুণারাক মহিলা সিলেটার নাম তন্ময় আহারে পরকীয় প্রেম করে চার বছরে কন্যা সন্তান রেখে চলে গেছে সিলেটা এই বিরহ ব্যথা যন্ত্রণা কষ্ট রাগ হোক কিনা সহ্য করতে না পারি আত্মত্ব করে মারা যায় দুনিয়াতে জাহান্নাম মরার পরে জাহান্নাম সিলেটা বড় বোকাামি করছে কথা কই ঠিক কি না যুবক বউ চলে গেলে বউ পাইবা কিন্তু সুন্দর জীবনটা হারানো যাবে কষ্ট আমার ভাইয়েরা তাহলে কি ওই পুরো গানটা বলবো